আজকের ভিডিওতে আমরা বিচারপতি মানিকের সাথে, সাবেক বিচারপতি কালামানিকের সাথে আজকে সিলেটের যেই আদালত আছে সেখানে কি ঘটেছিল, এর পাশাপাশি তাকে কেন এত সুযোগ সুবিধা কারাগারে দেওয়া হচ্ছে, আরও হচ্ছে যে সর্বশেষ আদালতে আসলে সে কি স্বীকারোক্তি দিল বা কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হলো। তো এখানে ভিডিওটা বলার আগে আপনাদেরকে স্ক্রিনে একটা দৃশ্য দেখাচ্ছি, পুরোটা দেখাতে পারছি না, যতটুকু পারছি দেখাচ্ছি। এখানে একটা জিনিস শিক্ষণীয়, আগামী দিনেও যারা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য রাজনৈতিক নেতৃত্বে আসবেন, প্রশাসন, বিচার বিভাগ যে যে জায়গায় আছেন, আপনাদের যে দায়িত্ব, সেখানে যদি কোনো দলগত ইস্যু থাকে, আপনি যদি কোনো দলীয় পক্ষ অবলম্বন করেন, তাহলে আপনার পরিণতিও এমন হতে পারে। ভাবা যায় যে গত 5ই আগস্টের ঠিক আগের দিন পর্যন্ত, 4ই আগস্ট পর্যন্ত এই বিচারপতি মানিকের চেহারা, তার চুলের কাটিং, তার কথা বলার ধরন, উদ্ধত আচরণ, আর গতকালকে যে ভিডিওটা অনলাইনে ভাইরাল হয়েছে, আজকের দিনেও তার সাথে যা ঘটেছে সঠিক হয়েছে, কিন্তু একটু খারাপও লাগছে। আমি তাকে নিয়ে যথেষ্ট সমালোচনা করছি, কিন্তু আজকে দেখে মনে হয়েছে, দেখেন চুলগুলা সাদা হয়ে গেছে, দাড়িগুলা পাইকে গেছে, চেহারার মধ্যে একটা মাধুর্য চলে আসছে, কেমন জানি হ্যাঁ ভিকটিম ভিকটিম একটা ভাব চলে আসছে। যাই হোক, তবে দেখতে এমন হলেও তার প্রভাব প্রতিপত্তি আগের ভিডিওগুলো দেখলেই বোঝা যায় এটা মোটামুটি পারফেক্ট ছিল। আমরা দেখছি যে আজকে যখন তাকে আপনার কি বলা হয় যে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 1 নম্বর আলমগীর হোসেনের আদালতে নেওয়ার জন্য আমাদের পুলিশের প্রিজন ভ্যান থেকে তাকে নামানো হয়েছিল, তখনই সেখানে থাকা উপস্থিত জনতা, বিএনপি এবং আরও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আগে থেকে জড়ো হয়েছিল। আবার আসার সময় বুদ্ধি করে তারা ডিম, তারপর হচ্ছে যে কেউ রূপসা স্যান্ডেল, চামড়ার স্যান্ডেল অনেক কিছু নিয়ে আসছিল। তো প্রিজন ভ্যান টু আদালতের গেট অল্প একটু জায়গা, 2 থেকে 3 মিনিটের জায়গা, এর মাঝখানেই হালকা কি বলে যে তুলাধুনা হয়ে গেছে, মুখের মধ্যে ডিম ডাম ছুঁড়া মারছে। পরবর্তী সময় পরিস্থিতি খারাপ হওয়ার কারণে তাকে বের করার সময় বা সেনাবাহিনীর প্রহরায় তাকে কিন্তু বের করে নিয়ে যাওয়া হয়েছে। আবার আসেন আদালতে সে কি সাক্ষী দিচ্ছে। আদালতে তাকে যখন বিচারক জিজ্ঞেস করেছে, তার বক্তব্য ছিল প্রশাসনের ভয়ে তিনি পালিয়ে যাচ্ছেন। আর তার অপরাধ কি? এই মুহূর্তে তার নামে আমরা যেই ধারায় তাকে দেখলাম আদালতে গ্রেপ্তার দেখানো হচ্ছে 54 ধারায়। 54 ধারা হচ্ছে আপনার সন্দেহমূলক অ্যাক্টিভিটিস, বাট তার নামে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, মামলা হয়েছেও, সেগুলোতেও আপনার নির্দেশনা আসবে। বাট আদালতে সে বলেছে সে অসুস্থ শারীরিকভাবে অনেকটা, তখন আদালত তাকে ডিভিশনগত সুবিধা দিতে কারাগারকে নির্দেশ দিতে। এখন আসেন ডিভিশনগত সুবিধাটা কি? আইন সবার জন্য সমান না। যারা এরকম অথেন্টিক লেভেলের মানুষ থাকেন, এমপি, মন্ত্রী, বিচারপতি, তারপর ধরুন পুলিশের বড় বড় বা সেনাবাহিনীর যারাই থাকেন, আদালত থেকে তাদেরকে যখন কারাগারে পাঠানো হয় তখন তারা সাধারণ বন্দীদের সাথে থাকেন না, সাধারণ খাবার দাবারও খান না, তাদের চিকিৎসা, তাদের খাবার দাবার, তাদের সব কিছু থাকে উন্নত মানের। তো যেহেতু তিনি একজন সাবেক বিচারপতি, সেই পদমর্যাদায় তিনি ডিভিশন সুবিধা পেয়েছেন। আর অসুস্থ বলায় আদালত কারাগারকে নির্দেশ দিয়েছে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে যেন শারীরিকভাবে ভালো ট্রিটমেন্ট দেওয়া হয়, এটা হচ্ছে আদালতের নির্দেশনা। এরপরে তাকে আদালত থেকে বের করে আপনার কারাগারে নিয়ে যাওয়া হয়। এখন কারাগার কর্তৃপক্ষ বলছে, আদালত কর্তৃপক্ষ বলছে তার বিরুদ্ধে আপাতত 54-এ তাকে সন্দেহজনক মামলাতে গ্রেপ্তার দেখানো হলেও বাংলাদেশের বিভিন্ন জেলায় তার সম্পর্কে চিঠি যাবে, কারণ অনেক জেলায় তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, নানান ধরনের মামলা হয়েছে, মানহানি মামলা হয়েছে, অসংখ্য মামলা হয়েছে। ওই মামলাগুলোতে পরবর্তী সময় আদালতের যে বিচারিক কার্যক্রম সেটা আপনার চালিয়ে যাওয়া হবে। তো আমরা দেখছিলাম যে অবৈধভাবে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করেছিল আমাদের বর্ডার গার্ড বিজিবি। আর যে দৃশ্য, কলাপাতাতে শোয়া দৃশ্য, সেটা সারা বাংলাদেশকে একটা মেসেজ দিয়েছে, যারা বোঝার তারা বুঝে গেছেন। তো এই মুহূর্তে কারাগারে আছে, চিকিৎসা সম্ভবত আজকে রাত্রে থেকে দেওয়া হবে। তিনি শারীরিকভাবে অনেক অসুস্থ। তো আগামী দিনের যারা নমরুদ ভূমিকা পালন করতে চান, আপনারা জাস্ট হচ্ছে এগুলো দেখে রাখেন, মাথার মধ্যে গাইথা রাখেন। আসসালামু আলাইকুম।